একটু ঘোরাঘুরি করতে আসলাম। আমার বন্ধু সামনে আছে আরো দুইটা। এটা কি আমরা নিজেরাও জানি না, তো যাচ্ছি ওখানে। একজন মিনারের মাথায় দাঁড়িয়ে আছে। कोई बात नहीं, तुम जाओ, मैं वीडियो कर रहा हूँ। रेडी? किचिक किचिक, बहुत अच्छा लग रहा है भाई, देखो অনেক সুন্দর একটা জায়গা আলহামদুলিল্লাহ। দুই পাশে গাছ, মাঝখানে রাস্তা, দুই পাশে সবুজের সমারোহ, সুন্দর সবুজ ঘাস আর নীল আকাশ। অসম্ভব সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ। এটা মূলত একটা পাহাড়ের উপরে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, আল্লাহর সৃষ্টি এত সুন্দর। How are you? আলহামদুলিল্লাহ, I am fine. You? নামাজ শেষ করে এই যে মসজিদের পাশেই আর কি বাইর হলাম। কাইসার ভাই ওখানে বসে বসে ফোনে টাওয়ার নিয়ে আসতেছে সম্ভবত, আর রাসেল ভাই সে অনেক ইম্পর্টেন্ট কথা বলতেছে। বাহ, অনেক সুন্দর শীত লাগতেছে। কাইসার ভাই এখানে কি দেখেছে? ওয়াও, বেশ সাগর, তাই তো দেখতেছি। কি লাগাইছে এখানে, গম নাকি চাষবাস করতেছে? আহ, সাগর বাসাগুলো ওই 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 সাইডে গেছিলাম না আমরা নাকি?
আচ্ছা, ওইটা কি কালাইস?
না, এখানে কালাস কইব না, এখান থেকে 30 কিলোমিটার দূরে থেকে কালাবেন।
এইটা কোন শহর তাহলে?
হ্যাঁ
আমরা গাড়ি থাকলে অনেক দূর যাইতে পারতাম, ঠিক না?
হ্যাঁ, আজ গরিব বলে স্যাড সং দেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা। যাই আমরা কুচি কুচি পায়ে, গুটি গুটি পায়ে হেঁটে যাই বাসার দিকে। এই সেই মূর্তিমান দাঁড়িয়ে আছে। কে দাঁড়িয়ে আছে এর উপরে জানি না। স্যার ভাই, কে দাঁড়িয়ে আছে এর উপরে?
হুম। এটার পরে এই দেশের রানী।
রানী দাঁড়ায়, শীত লাগছে না আর?
না, শীত লাগে না, ইয়া পড়ছে, লোহার জ্যাকেট পরছে।
লোহার জ্যাকেট পরছেন, তা তাহলে ঠান্ডা হওয়ার কথা। হিটার লাগানো আছে।
उधर जाएगा।
उधर से उधर घूमूंगा।
अच्छा जगह है वैसा।
हाँ वही उधर से ना, तो वो पीछे कौन जाएगा, पीछे नहीं जाना है।
জায়গা জায়গা।
খুবই সুন্দর আবহাওয়া পরিবেশ, মনে হচ্ছে আমরা ডাকাতি করতে যাচ্ছি,
হ্যাঁ,
কারণ প্রচুর ঠান্ডা, -1।
ঠিক আছে, আমাদের রাসেল ভাই এটার পিঠে দাঁড়ায় না বয় মানুষ। এই
রাসেল ভাই মিষ্টি কিনতেছে 10 মন, মিষ্টি কিনতেছে 2 মন।
হ্যাঁ, দুই মন।
আকাশ দিয়ে প্লেন যাচ্ছে, বাহ, নীল আকাশের বুক চিরে চলে যাচ্ছে একটা প্লেন তার গন্তব্যে।
उधर जाएगा ना, अच्छा रहेगा।
हाँ उधर कैसे जाएगा, जाओगे अभी?
अभी कैसे जाएगा?
भूख लगा भाई,
और इधर
रूम पे जाके खाना पका के खाना पड़ेगा, दबा के मारना पड़ेगा।
আর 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 ইমুরে নিয়ে
जैसे समुद्र दिखता है, देखा? हाँ, बहुत अच्छा।
हाँ,
হ্যাঁ মামা, মানে 5 কেজি ওটা ইমুরের সাথে করে, ইমুরের সাথে করে নিয়ে যাবে।
এটা সম্ভবত টেম্পল হতে পারে। टेम्पल जैसा कुछ होएगा ना, ऊपर ऊपर उठेगा तो अच्छा लगेगा भाई।
हाँ,
वो ऊपर है ना, ऊपर देखो, उधर से देखेगा पूरा ये फ्रांस सिटी देखना पड़ेगा, देख सकते।
ऐसा ऊपर जाएगा।
হ্যাঁ হ্যাঁ, 5,000। হ্যাঁ, আর ইমো
वो अंदर सीढ़ी है ना, लेकिन जा नहीं सकते,
क्यों?
হ্যাঁ, 5 কেজি 8 কেজি।
वो रेस्ट्रिक्टेड एरिया है।
আর যারা দলিল করে তাকে 1 কেজি করে দেওয়া লাগবে, যাবো জায়গা।
না,
হ্যাঁ,
হ্যাঁ, কথাই তো বলতেছি, কথা বলছি তো, আমি এখন লাইভে আছি, কথা বলতেছি।
6 কেজি দরকার নাই আর এনা, আর কিছু দরকার নাই। বাড়িতে যদি শর্ট পড়ে, পরে বাড়িতে যদি শর্ট পড়ে তাহলে পরে কেজি এনে।
রাসেল ভাই মিষ্টি কিনতেছে 5 মন, সে জমি কিনেছে, তাই রেজিস্ট্রি করার জন্যই 1 লাখ টাকার মিষ্টি।
বুঝছো?
<laughs>
বুঝছো?
সুন্দর একটা পরিবেশ, কোনো হইচই নেই। হ্যাঁ, তো অনেক শীত লাগতেছে, হাত টাত সব জমে যাচ্ছে। তো আমার লাইভটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
কালকে 1000 টাকা দিয়ে দিলে রোববার।
আল্লাহ হাফেজ।